নমস্কার বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে।
দুজন
আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত।
হ্যাঁ,
আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আজকের ব্লগ আমাদের বাড়ির ভাইফোঁটা। আমাদের বাড়ির ভাইফোঁটার চিত্রটা এবার একটু অন্যরকম।
এই মধ্যে না পারছি না।
এবার ভাইফোঁটাতে আমার দু ছেলে মেয়ে বাড়িতে আছে। ছেলে তো নেদারল্যান্ডে থাকে, ও ভাইফোঁটার আগের দিনই এসেছে। আর মেয়ে এবার পুজোতে মালদাতেই কাটিয়েছে, মালদা বা দুর্গাপুর দুই জায়গাতেই কাটিয়েছে। আমার ছেলেকে এখন ফোঁটা দিচ্ছে ওর বোন। ও পরপর আরও দুইজনকে ফোঁটা দেবে, একটা হচ্ছে ওর পিসির ছেলে আর একটা ওর কাকুর ছেলে। আমার ছেলে যেহেতু অনেক বছর ধরে বাইরেই আছে, পড়াশোনাটাও বাইরেই করেছে, তারপর চাকরিও বাইরে বাইরে, তো পুজোর সময়টা ও আসার সুযোগ পায় না। আর এবারও ও পুজো কাটিয়ে, নেদারল্যান্ডে পুজো কাটিয়ে তারপরে ও বাড়ি এসেছে। কালী পুজো, দুর্গা পুজো সব কাটিয়ে ভাইফোঁটার আগের দিন ও এসে পৌঁছেছে। আমার দুই ছেলে মেয়ে একসঙ্গে ফোঁটাতে আসতে পেরে ওরা ভীষণ খুশি। ফোঁটা পর্ব শেষ হলে আমাদের আবার একটা অন্য অনুষ্ঠান আছে, আর্যর পৈতে। ফোঁটাটা তাড়াতাড়ি শেষ করে দিয়ে আমাদের অন্য অনুষ্ঠানে চলে যেতে হবে। আমার ছেলের ফোঁটা হয়ে গেলে মেয়ে ওর পিসি পিসতুতো ভাইকে ফোঁটা দেবে। ওর পায়ে একটু ফ্র্যাকচার হয়েছে, মাটিতে বসতে পারে না, তাই ও চেয়ারে বসে আছে। আর বোন এখন দাদাকে প্রণাম করছে। ওর দাদাকে ফোঁটাটা দেওয়া হয়ে গেল। এটাই ছিল আমার আজকের ব্লগ। আর বন্ধুরা, ব্লগটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো এবং লাইক করবেন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরের ব্লগে।
হয়ে গেছে, দাদা হয়ে গেছে,
ভাইদের, বোনরা আশা করে বসে থাকে।
আবার তুমি বল, দাঁড়াও, ওদেরও করতে দাও, ক্যামেরাম্যানকেও কোঅর্ডিনেট তুমি করতে। হ্যাঁ, ও সবার থেকে পাবে।
চুলে আটকে যাচ্ছে।
জানে তো সোনামণি বলে যে তোর ভালো।
বিড়াল নাকি?
ডান্সও করতে হবে কিন্তু
সারে গামা পাতে আমরা ডান্স করে দেবো।
কর পাপ কর।
একটু ওপরে ওপরে চোখটা ঢেকে গেছে।
আরে চুলগুলো আজকে যত চুল দেখানোর দেখি।
তবে টাক করার পর চশমাটা পরে।
তাড়াতাড়ি।
হ্যাঁ, ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যেমন জোরে পড়লো কাটা যমুনা জলে যাবি সব দেশে
আমি একবার এইদিকে হাত দিয়ে।
বলে।